শুনানিটা জরুরি, যেন ঠিকভাবে শুনানি হয়, অফিসাররাও যেন ঠিকভাবে দেখে নেন এবং বাদ দেবার জন্য ভোটার লিস্ট নয়, ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি, ইনক্লুসিভ মনোভাবে চলা উচিত। নির্বাচন কমিশনের ভোটের প্রক্রিয়াতেও দেখবেন যেখানে ইন্টেনশনটা ক্লিয়ার সেই ভোটটা অ্যালাউড থাকে। তাহলে যেখানে মানুষ এখানে আছেন এবং তারা ভোট দিতে চান, ভোট দেন, ভোট দিয়েছেন, আর দশ দশটা অধিকার তাদের আছে, তাদেরও ভোটের অধিকারকে নিশ্চিত করাটা কাজ। মৃত মানুষ হলে বাদ দিক, ভুতুড়ে হলে বাদ দিক, বাকিরা থাকবে, সেই রকম ব্যবস্থাপনা যাতে করা যায় নির্বাচন কমিশনের ওটাই কর্তব্য।
শুভেন্দু।
বাংলাদেশে দীপু দাস নৃশংসভাবে খুন করা হয়েছে, তার তীব্র নিন্দা জানানোর কোনো বিকল্প নেই। এবং এটা একটা না, এরকম পরপর ঘটনা ঘটছে। সাংবাদিক খুন হচ্ছে, বাচ্চা মেয়ে বাবা তার বিএনপি করে পুড়িয়ে মারা হচ্ছে, একটা বীভৎস কারবার চলছে। কেউ হিন্দু হতে পারে, কেউ মুসলমান হতে পারে, কিন্তু প্রত্যেকে মানুষ। এটা কেন হচ্ছে? কে তার দায় নেবে? আমরা প্রথম দিন থেকে বলছি, এটা যেহেতু অন্য একটা দেশ, আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রক ঠিক ঠিকভাবে কূটনৈতিক বন্দোবস্তগুলো নিক। কোথায় দিল্লির সরকার চুপ, তারাও কিছু বলছে না। কূটনৈতিক যে ব্যবস্থাপনা রাখা দরকার সেটা না রাখার মধ্য দিয়ে কার্যত ওখানকার মানুষ বিপন্ন হচ্ছে এবং তার মধ্যে কোনো সন্দেহ নেই যে ওখানকার যারা সংখ্যালঘু হিন্দু মানুষ তারা বেশি বিপন্ন হচ্ছে। দীপচন্দ্র দাস যেভাবে তাকে খুন করা হয়েছে ভাবা যায় নাকি? এবং তারপর ঘটনার পর ঘটনা চলতেই থাকছে। ঠাকুরনগরে যেভাবে মতুয়া সমাজের মানুষকে ফেলে পিটিয়েছে, বেধড়ক মেরেছে, লাথি মেরে, মানে যেন খুনের উদ্দেশ্যে, সবাই দেখতে পাচ্ছেন। ঠাকুর বাড়িতে মতুয়া মানুষ আক্রান্ত, হাসপাতাল, আইসিসিউ, নান্টু গোসাই হাসপাতালে ভর্তি হয়েছেন, আর অনেক আক্রান্ত হয়েছেন। এত দাপট! বিজেপির লোকেরা ঠাকুর বাড়িতে এসে মতুয়া সমাজের মানুষকে আক্রমণ করছে। মতুয়া সমাজের ভরসার জায়গা ছিল ঠাকুর বাড়ি, মতুয়া সমাজকে সর্বনাশের মধ্যে ফেলে দিচ্ছে ঠাকুর বাড়ি। ও শান্তনু ঠাকুর না সুব্রত ঠাকুর না আর কোন ঠাকুর, সব একরকম, সব তৃণমূল হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেইখান থেকে bjp, সেইখান থেকে আরেক bjp. এবার তারপরে দলের ক্ষমতার লড়াই, ঠাকুর বাড়িকে যারা দলের ক্ষমতার লড়াইতে পরিণত করেছেন তারা মতুয়া সমাজের শত্রু, বিরোধী, বিরুদ্ধে।
আমি কালকেই ওদের বলেছি, আমরা সহানুভূতি বলে তো কথাটা হয় না, আমরা তো পাশে আছি। মতুয়া মানুষের ভোটের অধিকার, মতুয়া মানুষের নাগরিক অধিকার, আমরা তার পাশে আছি। আগেও ছিলাম, তৃণমূল bjp এদিক ওদিক করে দিয়েছে, আমরা পাশে আছি। আজও আমাদের নেতারা গেছেন, ঠাকুরবাড়িতে গেছেন, হাসপাতালে গেছেন, আক্রান্ত মানুষ নান্টু গোসাই দেখতে গেছেন। আমরা বরাবর মানুষের পাশে আছি, গরিব বিপন্ন মানুষের পাশে আছি, মতুয়া উদ্বাস্তু মানুষের পাশে আছি। এটাই আমাদের কাজের মধ্যে পড়ে। কিন্তু ওরা নিশ্চয়ই বুঝতে পারছে মতুয়া মানুষ ঠাকুর বাড়িতে বিজেপির হাতে আক্রান্ত হলো। ভয়াবহ। বাংলা মানে বারুদের গন্ধ, গুলি বোমা বন্দুকের রাজত্ব। তৃণমূল আর bjp অ্যাজ if দুটো আলাদা দল তা না, ধান্দার জন্য কখনো এক কখনো আলাদা। ফলে কে কত বেশি ক্ষমতাশালী তার লড়াই, দাপটের লড়াই, ক্ষমতার লড়াই, তোলাবাজির লড়াই, লুঠেরার লড়াই। ফলে তৃণমূল আর bjp থাকবে আর গুলি বোমা বন্দুক তা বাড়বে না, এসে কখনো হয় নাকি? বাসন্তীতে চোখ নষ্ট হয়েছে যুবকের, ভয়াবহ, খুব খারাপ, ইঙ্গিত ভালো না। লাস্ট আরেকটা গাড়ি শুধু ভোটের দিকে তাকিয়ে এসআইআর এসআই করে যাচ্ছে। আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, অতএব এখন ওরা আর তৃণমূল নাকি এক হয়ে গেছে। আরে বাবা, তৃণমূলে দমবন্ধ হলে যেমন bjp, বিজেপিতে দমবন্ধ হলে তেমন তৃণমূল। শুভেন্দুর চারপাশে যারা আছে তাদেরও দমবন্ধ হচ্ছে রোজ, তৃণমূলের চারপাশে যারা আছে তাদেরও দমবন্ধ হচ্ছে রোজ। তারপর ধান্দাবাজির জন্য থেকে যাচ্ছে। যারা ধান্দাবাজি সম্পন্ন মানুষ নন, বহু সাধারণ মানুষ, তারা বুঝতে পারছেন তৃণমূল অথবা bjp পারস্পরিকভাবে বন্ধুত্বের সম্পর্কে চলে। তৃণমূলের ঠেকাবার জন্য bjp নয়, বিজেপিকে ঠেকাবার জন্য তৃণমূল নয়। তার জন্য একটাই শক্তি, লাল ঝান্ডা। লাল ঝান্ডা সেই মনোভাবে চলছে। যারা বলেছিলেন লাল ঝান্ডা যেন দেখা না যায়, তারা বুঝতে পারছেন গোটা রাজ্য জুড়ে মানুষ ভরসা করছে লাল ঝান্ডাকে।
দুটো।
সবাই নিয়ে একটা বরাবর ছাবলামো করে যাচ্ছে সরকার। হঠাৎ তাকে বালির সঙ্গে মিলিয়ে দেওয়া হলো, তারপরে আবার বালির সঙ্গে আলাদা করে দেওয়া হলো, তারপরে আবার সে অনুযায়ী ওয়ার্ড বিন্যাস ঠিকমতো করলো না। এখন ভোটার সংখ্যা কম বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। হাওড়াতে দু লক্ষের বেশি নাম আসেনি, মানে ভোটার তুলনামূলকভাবে অনেক কম। তার পরিপ্রেক্ষিতে নতুনভাবে করতে হবে। এগুলো সব যখন যেমন মনে হচ্ছে তখন তেমন যেভাবে তৃণমূল করছে, এটা সঠিক হচ্ছে না। বিবেচনা বোধ সম্পন্নভাবে প্রশাসনে চলা উচিত।
বাসন্তীতে।
অর্জুন সিং মার্কা ক্রিমিনালরা তৃণমূলে থাকলেও ক্রিমিনাল, বিজেপিতে গেলেও ক্রিমিনাল। ফলে স্বাভাবিক কারণেই ওই কি বললে কি মারবে আর তারপরে কোথায় কি ফুটুস করে লাগিয়ে দেবে, এইসব মনোভাবেই ওরা চলে। রাজনীতিকে দুর্বৃত্তদের হাতে পৌঁছে দিয়েছে তৃণমূল এবং bjp. অর্জুন সিং এর কথায় তার প্রতিফলন। এটাকে সর্বতভাবেই কলুষিত করার নানান রকম চেষ্টা, প্রভাবিত করার নানান রকম চেষ্টা দিল্লির শাসক, রাজ্যের শাসক দুজনে মিলে করে চলেছে নানান রকম ভাবে। প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী তার চিঠি এসআইআর এর সঙ্গে যুক্ত সেই লোকেদের কাছে অথবা তার বার্তা তাদের কাছে, হুমকি নানান রকম ভাবে, প্রভাবিত করার চেষ্টা নানান রকম ভাবে। bjp একবার হুমকি দেয়, তৃণমূল একবার হুমকি দেয়। আসলে নির্ভুল ভোটার তালিকা এই দুইয়ের কেউই চায় না। মতুয়া সমাজের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে bjp, ছিনিমিনি খেলছে bjp. এবং বোঝা গেছে, স্পষ্ট হয়ে গেছে, সিএ এর ফর্ম ফিল আপ করিয়েছে, অথচ সিএ এর নাগরিকত্ব নিশ্চিত না হওয়া পর্যন্ত সিএ এর ফর্ম তার কোনো মূল্য থাকবে না, সবাই জানেন। এবং লক্ষ লক্ষ মতুয়া মানুষ কোথায় বিশ পঁচিশ হাজার কি একটা দরখাস্ত করেছেন, সেটা নিয়ে যা তালগোল পাকাবার পরেও পাকাবে। আমি অনেকবার বলেছি, আবার নতুন করে বলতে চাইছি না, কিন্তু সবাই বুঝতে পারছেন। পাঁচ লক্ষ রোহিঙ্গাকে, এই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গাকে তাড়াতে গেলে এক লক্ষ মানুষের নাম বাদ যাবে, কে বলছেন? মন্ত্রী bjp শান্তনু ঠাকুর। এবং তারপর সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করতে গেছেন, তাদের উপর আক্রমণ। ভেরি সিম্পল, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভারতে আছেন, ডিসেম্বর পর্যন্ত, তারা ভারতে থাকার অধিকারী। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা মতুয়া সমাজের মানুষ ভারতে আছেন চোদ্দ সালের ডিসেম্বরের আগে, তারা নাগরিক হওয়ারও যোগ্য, যদিও ভোটার লিস্ট নাগরিকত্বের প্রশ্ন নয়, ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি। তাহলে চব্বিশ সালের আগে যিনি ভোট দিয়েছেন, চব্বিশ সালের আগে যিনি ration card, PAN card, Aadhaar card ইত্যাদি আছে, তিনি চব্বিশ সালের আগে থেকে আছেন, স্পষ্ট। তারপর যদি দুর্নীতি থাকে সেটা পাসপোর্টেও আছে। ফলে তারা কেন সার্বজনীন ভোটাধিকার থেকে বঞ্চিত হবে? এক লাইনের মামলা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, তারা ঠিক করতেন, নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলতেন, এবং নির্বাচন কমিশন যেভাবে চলে, এক মিনিটের মামলা, যে যারা দু হাজার চব্বিশের ডিসেম্বরের আগে থেকে আছে এখানে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি, তাদের কোনো না কোনো কাগজ দেখে তারা আছেন এটা বুঝলে তারা ভোটার। এই তো সহজ কথা। এই সহজটাকে জটিল করাটাই bjp ওয়ালাদের কাজ, এবং এখন ধরা পড়ে যাচ্ছে bjp নেতারা।